এক দেশে ছিল এক সুন্দরী রাজকুমারী। সোনার প্রাসাদে থেকেও তার মন ছিল খালি, কারণ তার সত্যিকারের কোনো বন্ধু ছিল না। একদিন রাজপ্রাসাদের বাগানে হঠাৎ এক রঙিন আলো ঝলমলে জাদুকরী পাখি এসে বসল। রাজকুমারী বিস্ময়ে তাকিয়ে রইল। পাখিটি মানুষের মতো কথা বলতে পারত। সে বলল, রাজকুমারী, তুমি কি বন্ধুত্ব চাও? রাজকুমারী বলল, হ্যাঁ, কিন্তু কেউ তো আমার বন্ধু হয় না। মিষ্টি হেসে পাখিটি বলল, তাহলে আমি তোমাকে এক অদৃশ্য বন্ধুর সাথে পরিচয় করিয়ে দিচ্ছি, যে তোমার ভালো কাজে পাশে থাকবে। এরপর রাজকুমারী যখনই কাউকে সাহায্য করত বা সত্য কথা বলতো, হঠাৎ তার পাশে নরম আলোর ঝলকানি দেখা যেত। কখনো আকাশে রংধনু উঠত, কখনো ফুল হেসে উঠত। সেই অদৃশ্য বন্ধু যেন তাকে ইশারা দিত, আমি আছি তোমার সঙ্গে। একদিন ভয়ঙ্কর এক দানব রাজ্যে আক্রমণ করলো। চারদিকে আগুন, মানুষ ভয়ে পালাচ্ছে, সৈন্যরাও হতাশ। কিন্তু রাজকুমারী পালালো না। সে প্রাসাদের সামনে দাঁড়িয়ে দৃঢ়কণ্ঠে বলল, হে আমার অদৃশ্য বন্ধু, এসো, এ রাজ্যকে রক্ষা করো। তখনই চারপাশে এক জ্যোতির্ময় আলো ছড়িয়ে পড়ল। আলোর শক্তিতে দানব মুহূর্তেই দুর্বল হয়ে পালিয়ে গেল। রাজ্যে শান্তি ফিরে এলো। রাজা রানী কাঁদতে কাঁদতে রাজকুমারীকে জড়িয়ে ধরল। প্রজারা খুশিতে উল্লাস করল। সত্যিকারের শক্তি আসে সৎ কাজে আর সাহস থেকে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং লাইক দাও।